দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ফেসবুকের একটা নতুন আপডেটেড অসাধারণ সেটিংস সম্পর্কে ধারণা দিতে চলেছি। কেননা এই সেটিংসটার মাধ্যমে আপনি যে কারো ফেইক আইডি খুঁজে বের করে ফেলতে পারবেন। অর্থাৎ ধরুন আপনার কোনো একটা বন্ধু আপনার তিনটা বা চারটা নাম্বার দিয়ে তিনটা বা চারটা অ্যাকাউন্ট চালায়, কি নামে অ্যাকাউন্ট চালায় সেটা তো আমরা জানি না। এখন কথা হচ্ছে যে আপনার কাছে যদি সেই তিনটা নাম্বার থাকে তাহলে আপনি ফেসবুকে জাস্ট একটা সেটিংসের মাধ্যমে যাবেন, একটা ক্লিক করবেন, সেই আইডিগুলো আপনার সামনে চলে আসবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই কি আজে বাজে বকতেছেন, না, ভিডিওটা কন্টিনিউ করুন। এই কাজটা জানতে হলে প্রথমত যেটা করতে হবে, চলে যেতে হবে প্লে স্টোরে। তারপরে এখান থেকে আপনারা সার্চ করবেন ফেসবুক আপডেট লিখে, ঠিক আছে? কি লিখে সার্চ করতে হবে? অবশ্যই ফেসবুক আপডেট লিখে সার্চ করে দেবেন। এখানে ট্যাপ করবেন, ফেসবুক আপডেট লিখে সার্চ করার পর এখানে ওপেনের অপশন চলে আসবে। যদি আপডেট অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে আপডেট লেখা থাকবে, আপডেট দেওয়ার পরে ওপেন অপশনটা চালু হয়ে যাবে, ট্যাপ করবেন। ট্যাপ করে সরাসরি চলে যাবেন আপনার প্রোফাইলে। যখন প্রোফাইলে যাবেন তখন আপনি এখান থেকে এই পাশে পেয়ে যাবেন আপনার প্রোফাইল পিকচারটা, ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, এখানে পাবেন 3 ডট, ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা দ্বিতীয় নম্বরে যে অপশনটা পাচ্ছেন find friends from contact, click করবেন। ক্লিক করার পরে এখানে যখন আপনি গেট স্টার্টে প্রথম অবস্থায় ক্লিক করবেন তখন আপনাকে একটু সেন্সরিং দেখাবে, তারপরে এটা চলে আসবে। কিন্তু আমার এখানে আপাতত আমি অলরেডি এটাকে ইউজ করেছি, যে কারণে সেন্সরিং দেখাবে না। আমি গেট স্টার্টে ক্লিক করলে দেখুন এখানে আবার সেন্সরিং অপশনটাই আবারও দেখাচ্ছে। তো এভাবে আপনার প্রথম পর্যায়ে সেন্সরিং হতে পারে। তো আমার কিন্তু বেশিক্ষণ লাগে নাই, কারণ আগে স্ক্যান করা ছিল, এই জন্য সরাসরি চলে এসেছে। এখন কথা হলো যে যেই কয়টা নাম্বার ব্যবহার করে যেই কয়টা অ্যাকাউন্ট চালাবে সব এখানে দেখাবে। তো আমার মোবাইল ফোনে যেই কয়জনের ফোন নাম্বার সেভ করা আছে এবং তারা কি কি নামে অ্যাকাউন্ট চালায় সব দেখা যায়। দেখুন এখানে আমার একটা ফ্রেন্ড আছে যার নাম কিন্তু অন্য একটা, কিন্তু তার আইডির নাম কি বাসুনি। এইভাবে অনেকেই অনেক ফেইক আইডি কিন্তু চালিয়ে থাকে। আপনি খুব সহজেই বের করে ফেলতে পারবেন যে যে নাম দিয়ে যে আইডি চালায় না কেন, যেই কয়টা আইডি চালায় না কেন, যেই নাম্বার দিয়ে চালায় সেই নাম্বারটা আপনার কাছে থাকলেই খুব সহজে এগুলো বের করে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা? যদি এরকম নতুন নতুন টিপস এবং ট্রিক্স জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, অন্যান্য সাইট থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।